হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। এক জায়গায় দেখো যাওয়ার কথা আছে, তো মা মেয়ে দুজনেই রেডি হচ্ছি। আমি রেডি হয়েছি আগেই, হয়ে তারপরে ওকে রেডি করছি। সব কিছু দেখো করে দিতে হয়, কোনো কিছুই এখনও শিখছে না, এত বড় হয়ে গেছে দেখো। ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, কিন্তু রান্নাঘরটা এখনও পরিষ্কার করতে পারিনি। ভাবলাম যে তোমাদের দাদাভাই এলে ওকে খেতে টেতে দিয়ে তারপরে যাব। তো সেই জন্য দেখো একটু তাড়াহুড়ো করেই করছিলাম। বাজে অনেকটাই, এখন বাজে প্রায় কটা, আড়াইটা, দুটো পঁয়ত্রিশ এরকম হবে। তো পুজো দিয়ে এসেছিলাম, তখন এই যে দেখো প্রসাদটা কমলা দিয়েছি ঠাকুরকে, তো বললাম এটাই খেয়ে নে, তো এটাই খাচ্ছে ও, যে এসে তারপরে ভাত খেতে দিব। একটু তাড়াহুড়ো করেই করছি, কি বলো তো বাড়িতে এমনিতেই তেমন কেউ নেই, তার মধ্যে সমস্ত কিছুটা সেরে তারপরে যেতে হবে আমাকে। তো করলে নিজেকেই করতে হবে, না করলে তো পড়েই থাকবে, সে যখন হয় তখনই করতে হবে, যেহেতু আর কেউ নেই বাড়িতে করার মতন। তো সেই জন্য আর কি দেখো মুখে ক্রিমটাও ঠিকঠাক দিতে পারে না, আর ওর যত রকমের কথা। তো যাই হোক, ওকে রেডি করে আমি রেডি হয়েছি। দেখো আজকে একটা কুর্তি পরেছে, কুর্তিটা অনেক দিন আগের কুর্তি, এটা পরা পরবো পরবো করে পরাই হয় না, তো খুব একটা না পছন্দ হয়নি কেনার পরে। আমার কুর্তিটার দামও খুব বেশি ছিল না, দুশো টাকা দিয়ে কিনেছিলাম। তো কেনার পরে না পরতে খুব একটা ভালো লাগতো না, তখন খুব রোগা ছিলাম তো, তো চাপিয়ে নিয়েছি, পরার চাপানোর পরে না পরতে ভালো লাগতো না। তো যাই হোক, এখন একটু মোটা হয়েছি, তো সেলাইটা খোলার পরে এখন পরতে পারি, এখন খুব একটা খারাপ লাগে না। আর মেয়ের দেখো একটুতেই ঠান্ডা লেগে যায়, তো গলার মধ্যে ঢোল টুপিটা খুব প্রয়োজন, তো সেটা নিয়ে একটু বকাঝকা করছিলাম। তো তারপরে যেহেতু দেখলাম তোমাদের দাদাভাইয়ের আসতে একটু দেরি হচ্ছে, তো ভাবলাম যে না খাওয়া দাওয়াটা সেরেই নিই। তো মেয়েকে খাওয়াবো বললাম, কি খাবি? বলছে ডিম অমলেট করো। তো এই যে ডিমের অমলেট বসিয়ে দিয়েছি, গ্যাস আর জ্বালালাম না। গ্যাসে করলে কি হয় বলো তো, নোংরা হয়ে যায় আবার, জানি না কেন। যখন ইন্ডাকশান ছিল না তখন তো গ্যাসেই করতাম, কি বলো তো নতুন জিনিসের মায়াটাই অন্যরকম থাকে। তো আর এখানে করলে অত ছড়াবেও না ছিটবেও না। আর ওটা কী বলো তো ওই গ্যাসের মধ্যে না প্রচণ্ড কালি হচ্ছে, যে সেই জন্য না সব বাসন বসাতেও ইচ্ছে করে না। তো এখানে বসিয়ে দিয়ে দেখো ডিমটাকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে তারপরে আরেকটার জন্য রেডি করব, কোনো কিছুই একবারে রেডি করে নিই না, তো আরেকটার জন্য রেডি করবো, ওটা তো তোমাদের দাদাভাইকে দিব। এদিকে রান্নাঘরেও ভাবছি যে যতটা সম্ভব করে রাখবো। গ্যাস কিন্তু আমার নোংরা, এখনও নোংরাই আছে, পরিষ্কার করিনি। আবার কি বলতো ইন্ডাকশানে না খুব তাড়াতাড়িও হয়ে যায়, জানি না ওটা, জানি না এটা মানে আমার মনের ভুল ধারণাও হতে পারে, কিন্তু জানি আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি হয়ে যায়, অনেকটাই বাড়ানো কমানো যায় তো, আর হিটটা এক জায়গাতেই হয়, তো সেই জন্য খুব তাড়াতাড়ি হয়।
তো দেখো ওরটা করে তারপরে আরেকটা ডিম দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি টেম্পারেচারটা একটু কমিয়ে দিয়েছি, দিয়ে মেয়ের জন্য খাবারটা নিয়ে নিব। নতুন জামা কাপড় পরে না এসব কাজ করতে খুব একটা ভালো লাগেও না, কি বলতো একটুতেই তো তেল ঠেল লেগেই যাবে, তেল খাবার দাবার তারপরে জল এসব তো লেগেই যায় কাজের ফাঁকে ফাঁকে। তো এত এত সাবধানে সব কিছু করা সম্ভব হয় না, তবুও করছি, কিছুই করার নেই। দেখো কোথাও গেলে পরে বাড়ির দিকটা সবটা সামলে তারপরে যেতে হয়। আছে না যে ঠিক আছে আজকে হচ্ছে না, এক জায়গায় যাব ওখানেই হয়ে যাবে। কি বলো তো আমরা না বাইরের খাবারটাও ঠিকঠাক খেতে পারি না, খেতে পারি না বলতে খাই না, আমার মেয়ের জন্য শ্যুট করে না খাবারটা, তো সেই জন্য আর কি সাধারণ যেটা হয় সেটাই খাওয়া হয়। যেমন ওই সেটাও বললে ভুল বলবো, ফুচকা টুচকা ওগুলো খুব কমই খাই আমরা, হয়তো খুব বেশি হলে বছরে এক দুবার খাই, এর বেশি খাই না। ওর একটু বাইরের খাবারের ইসে আছে, মানে সমস্যা আছে, আর আমার ভালোও লাগে না ওইসব। তো যাই হোক খাবার দাবার খাইয়ে তারপরে চলে গেছিলাম, একটু দরকার ছিল ওকে নিয়ে গেছিলাম। তো সেখান থেকে এসে তারপরে দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলা পায়েস করছি। আমার মেয়ের অনেকদিন থেকে ইচ্ছে খেজুর গুড়ের পায়েস খাবে। ও গুড় কোনো কোনো কোনোদিনও খায়নি বললে ভুল হবে, এখন একটু বড় হয়েছে না, তো নাম টাম জিজ্ঞেস করে আর কি। তো আমাকে বলছিল, তো সেদিন দেখলে না গুড় দিয়ে রুটি দিলাম, খেয়ে বলছিল খুব ভালো লাগছে, একদিন পায়েস খেতে হবে। তো যাই হোক পরে যে গরুর দুধ এনেছিলাম, এনে এই যে পায়েস রান্না করছি। পায়েসটা খেয়ে বলছে বাহ খুব ভালো লাগছে খেতে। কী বলো তো সত্যি তাই, গরুর দুধের পায়েসের টেস্টই অন্যরকম, পাওয়া যায় না। এই এবার পেয়েছি সেই জন্যই করেছি আগেই। আর এই যে পৌষ মাস পড়েছে না, তো এখন থেকে দেখো পিঠে পায়েস শুরু হয়েই গেছে। আর আমি কোনো কিছু একবারে করি না, অল্প অল্প করে এখন তখন করে করি, অল্প অল্প করে করি, শেষও হয়ে যায়। আর আমাদের বাড়িতে কী বলতো সবাই মিষ্টি জিনিস খেতে খুব পছন্দ করে, তো পিঠে পায়েস তোমরা দেখবে মাঝে মধ্যেই হয়। করে মেয়েকে খাইয়েছি, খাওয়ার পরে ও এখন টিভি নিয়ে বসেছে, যেহেতু পড়াশোনা নেই এখন, সব কিছু বন্ধ, যে টিভি নিয়ে বসেছে, আমিও আমার কাজে বসে পড়েছি পাটি নিয়ে। আজকে পাটিটা শুরু করছি, এটাকে পালই বলে, একদম শুরুটা। তো এটা করছি, সাথে একটু টিভিও দেখছি। অনেক দিন পরে রিমোট হাতে নিয়ে আমি কিছুই খুঁজে পাচ্ছি না, কি দেখবো না দেখবো, কোনো কিছুই ভাল লাগছিল না। তো তারপরে যে এখন আবার নতুন তো কি বলে বাংলাদেশের যত ঘটনা দেখাচ্ছে এখন, যেই চ্যানেলই খুলবে শুধু বাংলাদেশের ঘটনা, তো সেই বাংলাদেশের খবরটাই দেখছিলাম। আর এখন আমি কি বলতো যেহেতু টিভি দেখি না না তো সেই জন্য কোনো কিছুই আমার ভালো লাগে না। তো যখন টিভিটা নিই হয়তো সাত দিন দশ দিন পরে একদিন নিলাম, তো তখন আমি ওই খবরটাই দেখি। কেন কি মোবাইলে তো দেখা সম্ভব হয় না, আগে তো মোবাইলে দেখতাম, এখন তো আর মোবাইলেও দেখা হয় না, সেই জন্য। তারপরে যে পাটি বুনলাম, বুনে আর কি রাতে আর তেমন কিছুই রান্না হয়নি।
তেমন কিছুই রান্না করিনি, ওই যা হয়েছিল দুপুরবেলায় ডাল ভাজা, সেসব খেয়েই ঘুমিয়ে পড়া হয়েছে। এখানে দেখো পরের দিন কে এসছে আমাদের বাড়িতে, গেস্ট। এটা হ্যাঁ আমাদের গেস্ট, ছোট্ট গেস্ট, ও হচ্ছে আমার ভাগ্নি, আমার ছোটদির মেয়ে। তো ওকে ওর বাবা দিয়ে গেছে, একসঙ্গে খেতে দিচ্ছি। এটা কিন্তু পরের দিন, পরের দিন সকালবেলা ও ঘুম থেকে উঠেই চলে এসছে, সকাল সকাল এসছে। আর দেখো দুজনে মিলে আসার পরের থেকে এমন খেলাধুলো শুরু করেছে, আমার ঠান্ডা যাচ্ছে না, আমি হাউস কোট পরে আছি, ওরা দেখো কি করেছে, রোদে বসে খেলছে, দৌড়চ্ছে, সেই জন্যই আর কি গরম লেগে গেছে ওদের। তো বাড়ির থেকে কিছুই খেয়ে আসেনি, সেই জন্য ওই যে ভাত খেতে দিচ্ছি। ওদের আসার কথা ছিল আগের দিনই, কিন্তু আসতে পারেনি, ওদের আবার একটা বিয়ের নিমন্ত্রণও ছিল, সেই জন্য আসতে পারেনি। পরের দিন মানে ও পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছে আসবে করে। আর কি বলতো, পরীক্ষা অনেক দিনই শেষ হয়ে গেছে, তো আমার মেয়ের পরীক্ষাটাই শেষ হতে একটু দেরি হলো। আর আমার মেয়ের না স্কুলটা খুব বেশি দিন বন্ধ পায় না, সেই জন্য আর কি ওদেরও আসতে একটু দেরি হলো, বেশি দিন থাকতেও পারবে না, ওদের আবার রেজাল্টও চলে এসছে। আর আমার মেয়েরও হয়ে যাবে, ওই যে বললাম না আমার মেয়ের স্কুলটা বন্ধ একটু কমই পায়। তো তারপরে দেখো এখানে খেতে দিচ্ছি মেয়েকে করলা ভাজা, অনেক দিন থেকে বলছিল করলা ভাজা করতে, তো আনি আনি করে আনাই হচ্ছে না, ওর জন্যই আনা। তো এই যে দেখো করলা ভাজা দিয়ে মেখে দিচ্ছি ওকে, ও খাবে করলা দিয়ে, এ আবার করলা খাবে না, ও এ খাবে হচ্ছে মাছের ঝোল। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশানটা অন করে রাখো, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এখানে দেখো একজন একজন করে দিচ্ছি। কি বলতো, আমার মেয়েকে সব কিছু করিয়ে দিতে হয়, তো ওর পিছনে আমার অনেকটা সময় চলে যায়। আর এ দেখো কি সুন্দর সব কিছু একাই করেছে, স্নান থেকে শুরু করে সব কিছু একা করেছে, মাথাটাও চিরুনি করেছে। আর আমার মেয়েকে দেখো, ওকে বলেছি একটু চুলটাকে বাঁধতে, সেটাও পারে না, কোনো রকম বেঁধে রেখেছে, কিছুই পারে না, জানি না একা জন্য নাকি। ওর আবার দাদাও আছে, তো ওটা দেখে দেখে শিখে গেছে। আর এ একা না, আর একটু অলস টাইপের, সারাক্ষণই শুয়ে বসে থাকতে ভালোবাসে। আর আমি কি বলতো, সারাদিন তো কাজের মধ্যে থাকি, খুব একটা সময় তো আর ওকে দেওয়া যায় না যে শেখাবো, তখন মনে হয় কি তাড়াতাড়ি আমিই করে ফেলি, ও করলে দেরি হবে, এরকম একটা ব্যাপার। তো এখানে দেখো ভিডিওটা করছি, করতে খুব মানে ওদেরও ভালো লাগছে। এমনি কিন্তু খুব একটা সময় আমার মেয়ে আসতে চায় না, ও বিরক্ত হয়। তো আজকে যেহেতু ওকে দেখেছে, ওকে দেখে আর কি ও করবে। তো ওকে এখানে খেতে দিয়ে তারপরে চলে যাব আমি ঘরে। খেতে দিয়ে বলতে কি অনেকক্ষণ থেকে দুজনে বলে ওদের গল্পই শেষ হয় না, তো এতক্ষণ সময় আমার দেওয়ার সময় নেই, তো সেজন্য চলে যাব ঘরে। অনেক জামা কাপড় আছে, তো সেগুলো গুছিয়ে ওদেরকে আবার ঘুম পাড়াতেও হবে। ঘুম পাড়াতে বলতে ওরা একাই ঘুমোবে, কিন্তু জায়গাটা করে দিতে হবে।
তো এখানে দেখো ওই যে কালকে যে গেছিলাম বাইরে, তো এসব পরেই যাওয়া হয়েছে, সেগুলো আর গুছিয়ে রাখা হয়নি। সকালে সব একটু রোদে দিয়েছি, সব সময় তো পরা হয় না, না তো একটু ঘামের গন্ধ টন্ধও হয়ে যায়, একটু রোদে না দিলে হয় না। সব রোদে দিয়ে যে এখানে নিয়ে চলে এসেছি, এগুলোকে এখন ভাঁজ করে তারপরে জায়গাটা পরিষ্কার করে দিব। এটা হচ্ছে আমার ওই ভাগ্নির, তো ওগুলোকে গুছিয়ে রাখছি, সরিয়ে রাখছি আর কি। ছড়িয়ে ছিটিয়ে থাকলে ওরা কি বলতো ওগুলোর উপরে বসে টসে যাচ্ছে, তো মানে নতুন জামা কাপড়ের অবস্থা একদমই খারাপ। তো এখানে দেখো ওই পাশে সোফাতে প্রচুর জামা কাপড়, তবুও তো আজকে জামা কাপড় ধোয়াই হয়নি, মাথা চিরুনি টিরুনি কিচ্ছু করিনি, কোনো রকম স্নান করে পুজোটা দিয়ে চলে এসেছি। তার মধ্যে আজকে আবার ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার মানে তো জানোই পুজোর অনেক কাজকর্ম থাকে, সময়টাও বেশি দিতে হয়, তো সেই জন্য আর কি ঠাকুর ঘরে মোটামুটি এক ঘন্টা চলেই যায়। আর কি বলতো আমি আগে কিছুই করি না, স্নান করে তারপরে ঠাকুর ঘরে ঢুকি, তো সেই জন্য আমার একটু দেরিও হয়। এখানে দেখো সব কিছু গুছিয়ে রেখে কোনোটাই আবার আলমারিতে তুলতে পারবো না, এগুলো কিন্তু সব আলমারিতেই থাকে। কেন কি বলতো আমাদের ঘরে কোথাও দেখো আলনা রাখার জায়গাই নেই, তো শীতের দিনে প্রচুর জামা কাপড় হয়, তো যতটা সম্ভব পারছি গুছিয়ে রাখছি, বাকিগুলো আর কি যেগুলো উঠে পড়বে সেগুলো সোফাতেই রাখছি। আর এই যে দেখো এখন দিনের বেলা দেখলে হবে কি, এখন অনেকটাই বাজে, তিনটে বেজে গেছে। তো এখন এখন যদি ওরা শোয় অন্তত উঠতে উঠতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজেই যাবে, সেই জন্য আর কি সব কিছু করে ওদেরকে বললাম যে তোরা জানালা টালানা বন্ধ করে দিয়ে তারপরে গিয়ে শো। আর জানালা বন্ধ করলেই অন্ধকার, মনে হবে যে রাত হয়ে গেছে আর কি। তো এসব করে তারপরে ওদেরকে শুইয়ে দিয়ে তারপরে আমি চলে গেছিলাম ঘর মুছতে। ঘর মোছাটাই আমার বাকি ছিল, তো ঘর মুছে জামা কাপড় তুলে সব কিছু করতে করতে আর কি হয়েই গেছে কটা তখন পাঁচটা। তারপর সন্ধ্যে দিয়ে চলে গেছি আর কি বাজার করতে, একটু সবজি বাজার, তোমরা তো জানোই যে হাটবার করে সবজি বাজারটাও করতে হয় আমাকে। ওর মা আসবে, আপাতত ও একাই আছে, ওর মা আসবে রাতের বেলায়। তো আসলে কোনো এক সময় ওদের সঙ্গে সরি ওর সঙ্গে তোমাদের দেখা করিয়ে দিব, দেখতে পারবে। দুজন নতুন সদস্য মাঝে মধ্যে দেখবে ভিডিওতে আছে। তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো ঠিক আছে, টাটা, বাই।